যার মধ্যে আল্লাহ পাক যা দিয়েছেন তাই দিয়েই আমাদেরকে এই যুদ্ধে শরিক হতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মনে রাখবেন, জিহাদ শুধুমাত্র একটা আবেগের নাম নয়, জিহাদ হচ্ছে একটা পরিকল্পিত পদক্ষেপ। আপনি খেয়াল করে দেখেন, আজকে আমরা এই জায়গায় চলে আসছি শুধুমাত্র একমুখী, তাদের সামরিক আগ্রাসনের ভিত্তিতে নয়। আমাদের সেনাবাহিনী কম নাই, আমাদের জমি কম নাই, আমাদের দেশ কম নাই, আমাদেরও প্রযুক্তি কম নাই, তাহলে আমরা এই পর্যায়ে কেন আসলাম? উত্তরগুলো আপনি খুঁজে বের করেন, উত্তরগুলো খুঁজে বের করেন। আমাদেরও সেনাবাহিনী আছে, আমাদেরও রাষ্ট্র আছে, আমাদেরও জনবল আছে, আমাদের 200 কোটি মুসলমান আছে, আমাদের অর্থ ব্যবস্থা আছে, আমাদেরকে আল্লাহ পাক জমিন দিয়েছেন, কি দেন নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে? তারপরে কেন এই জায়গায়? এর উত্তর আপনি খুঁজে বের করেন। উত্তর হচ্ছে একটাই, উত্তর একটাই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। ভালো করে শুনেন, সূরা মুহাম্মদ পড়ে দেখবেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আমরা সবাই ব্যক্তি পূজায় লিপ্ত হয়েছি, দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি, আমরা সবাই দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়া কান্না দেখাচ্ছি। এইসব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না, এইসব ভণ্ডামি দিয়ে বাইতুল মুকাদ্দাস বিজয় হবে না। আল্লাহর কাছে ফিরে আসেন, পরিপূর্ণ দিনে দীক্ষিত হন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আল্লাহকে সাহায্য করো, অর্থাৎ তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দিবেন। আল্লাহ সতর্ক করেছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ থেকে, তোমরা যদি মুখ ফিরায় নাও, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক তোমাদেরকে সরাই দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। এটা আল্লাহ পাকের দ্ব্যর্থহীন ঘোষণা। অতএব পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হতে হবে, আমরা সবাইকে ইসলামে ফিরে আসতে হবে, ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখা এবং একই সাথে জাতিগত একটা ঐক্য গঠন করা। জাতিগত ঐক্য গঠন করে একটা শরিয়া রাষ্ট্র কায়েম করে, একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী একটা মদিনা রাষ্ট্র কায়েম করে আপনি আন্তর্জাতিক মহলে চাপ দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি সেটা না হয়, আর যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, প্রশাসন এগুলো ধার না ধারেন, তাহলে আমি বলে দিচ্ছি, আপনারা লিখে রাখেন, আজকে গাজ্জাবাসীর যে অবস্থা হয়েছে, আজকে ইরাক, সিরিয়া, লেবানন, জর্ডান এগুলোর যে অবস্থা হয়েছে, আমাদেরও যে সেই অবস্থা হবে না এর কোনো গ্যারান্টি নাই। মিয়ানমার আমাদের উপর যেভাবে রোহিঙ্গাদেরকে চাপিয়ে দিয়েছে, আপনি আমি কোথায় যাব? আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয়, আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে? আপনাকে আমাকে নেপাল জায়গা দিবে? আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে? আপনাকে আমাকে কি ভারত জায়গা দিবে? আপনাকে আমাকে কি পাকিস্তানও জায়গা দিবে? অতএব আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম, আমাদের এই জিহাদ আমাদেরকেই করতে হবে, আমাদের ইসলাহ আমাদেরকেই করতে হবে, আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই করতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামী রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই। আপনি আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ প্রয়োগ করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামিক রাষ্ট্র থাকতো।
আমাদের যদি একটা ইসলামী রাষ্ট্র থাকতো, তাহলে ওরা যেভাবে ইউনাইটেড নেশনস গঠন করেছে, এইভাবে আমরাও ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে পারতাম। আমরা সেটা পারি নাই, পারছি না। তারা যেভাবে ইউনাইটেড নেশনস গঠন করে সারা বিশ্বে মুসলিমদেরকে চাপ দিচ্ছে, ট্রাম্প কি বলছে আপনারা সবাই দেখছেন, মিডিয়া ভাই সবাই আছেন, স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরা এখান থেকে বের হয়ে যাক, আমরা সেখানে বসতি স্থাপন করব। এটা কি মগের মুল্লুক? ওরা কেন সেখান থেকে বের হয়ে যাবে? এই গাজ্জাবাসীরাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ। তারা মৃত হয়েও তারা জীবিত, তারা সেখানে বোমের খোরাক হয়েও তারা সেখানে সম্মানিত। ইতিহাস তাদেরকে সম্মানের সাথে স্মরণ রাখবে ইনশাআল্লাহ, এবং জান্নাত এইসব শহীদ ভাইদেরকে দিয়ে ভরে যাবে ইনশাআল্লাহ। হতভাগা তো আমরা দাসত্বের মধ্যে পড়েছি, মুনাফিকের মধ্যে পড়েছি, আমরা কিছু করতে পারছি না। দুঃখ তো আমাদের, দুর্দশা আমাদের। আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এর ঠিক ঠিকানা আমাদের নাই। এই জন্য আমি শুরুতে বলেছিলাম, ক্ষতির মধ্যে আমরা আছি, তারা নাই। আমরা যে পরিমাণ ক্ষতির মধ্যে আছি সেই পরিমাণ ক্ষতিতে তারা নাই। তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাচ্ছে ইনশাআল্লাহ, এবং এরপরে তাদের বিজয় আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অতএব একটা ইসলামিক রাষ্ট্রের দিকে আমাদেরকে যেতে হবে, ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে হবে। ন্যাটোর বিকল্প চাই আমাদের, ন্যাটোর বিকল্প বাহিনী গঠন করতে হবে আমাদেরকে। আমাদেরকে আইএমএফ এর এগেনস্টে আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে, ওদের ওয়ার্ল্ড ব্যাংকের এগেনস্টে ওয়ার্ল্ড মুসলিম ব্যাংক তৈরি করতে হবে, ওদের প্রযুক্তিগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে, ওদের মিডিয়ার এগেনস্টে আমাদের এই ভাইদেরকে মিডিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা সবাই সব মিডিয়াগুলোকে ইসলামী মিডিয়া বানায় ফেলেন। ওরা আপনাদেরকে জুজুর ভয় দেখায়, সত্য থেকে পিছিয়ে ফেলে। আপনারা এদেরকে ভয় করবেন না, আল্লাহকে ভয় করেন। ওয়ালা তাখাফুহুম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, তাদেরকে ভয় করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে যেন ইমানদার হওয়ার তৌফিক দান করেন। এইভাবে যখন আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারবো ইনশাআল্লাহ, দেখবেন আজ হোক কাল কার হোক, আমরা সেই মোবারক জাইশে অবশ্যই যোগ দিব, যেই জাইশ ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করবে, স্বাধীন করবে, বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। এই বিষয়ে মনের মধ্যে কোনো রকম হীনমন্যতা রাখবেন না, কোনো প্রকার সংশয় রাখবেন না যে আগামীতে অবশ্যই অবশ্যই সেই বাইতুল মুকাদ্দাস থেকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই পতাকাই উড়বে ইনশাআল্লাহ তাআলা। তারা এই পতাকাগুলোকে সরিয়ে ফেলতে চায়, তারা জাতীয়তাবাদের আদলে এই বিশ্বকে সাজাতে চায়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা কাঁচা বাড়ি, একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেই বাড়িতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়বে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই মকবুল কাফেলায় শরীক হওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে আল্লাহ পাক ইসলাহ দান করেন, আমাদেরকে আল্লাহ পাক সেই হারানোর সম্মান আবার ফিরায় দেন। আমরা সবাইকে আল্লাহ পাক আবারও সেই ইমানদীপ্ত প্রজন্ম তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সরকারকে শক্তিশালী করেন, একটা ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রযুক্তিগত উন্নয়ন দান করেন, অর্থনৈতিক উন্নয়ন দান করেন, মিডিয়ার উন্নয়ন দান করেন। আল্লাহ পাক আমাদেরকে স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম দান করেন, স্বতন্ত্র সামরিক বাহিনী গঠন করার তৌফিক দান করেন। এবং আরেকটা কথা, আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হতে হবে।
জিহাদ একটা বড় বিষয়, আমাদের সবাইকে অস্ত্র শস্ত্র সজ্জিত হতে হবে প্রত্যেক মুসলিম কান্ট্রিকে। আমি এখানে ব্যক্তিগতভাবে বলি নাই, আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাঙাতে না পারে, বরং আমরাই এমনভাবে চোখ রাঙাবো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায়। কিম জং উনের মতো একজন মানুষ, যিনি উত্তর কোরিয়ার মতো ছোট্ট একটা রাষ্ট্রকে আজকে নিউক্লিয়ার রাষ্ট্রে পরিণত করেছেন, আমাদেরকে সেই সক্ষমতা ছিল না? আমাদেরকে সেই প্রতিভা ছিল না? আমাদেরকে সেই জনবল ছিল না? অতএব প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরির দিকে যেতে হবে, মিসাইল তৈরির দিকে যেতে হবে, প্রযুক্তিগত উন্নয়নের দিকে যেতে হবে, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। একসাথে সবাই মিলে আমরা যখন এই সমস্যার সমাধানে হাত লাগাবো, কাঁধে কাঁধ মেলাবো, দেখবেন এই ছোট্ট ইহুদি রাষ্ট্র কিছুই করতে পারবে না, পশ্চিমা বিশ্বই কিছুই করতে পারবে না, এমনকি পুরো দাজ্জালের বাহিনী মিলেও এই বিশ্বে ইসলামের বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।